একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যারা যারা নোটিফিকেশান পাচ্ছেন, একজন দুজন জয়েন করলে একটু আমাকে শেয়ার করবেন যে আমাকে শোনা দেখা যাচ্ছে কিনা। আমি কাউকে এখনো অনলাইন দেখতে পাচ্ছি না। কেউ কি আমাকে একটু জানাবেন যে আমাকে শোনা দেখা যাচ্ছে কিনা? আছি, কুন্তল বলছে, আচ্ছা যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, thank you, thank you, thank you, all okay, thank you. Join করে গেছেন প্রচুর মানুষ। আমি সকলকে বলবো একটু এই লাইভটা কমেন্ট এবং শেয়ার করে দেবেন। খুব ইম্পর্ট্যান্ট আপডেট, পুরো ইস্টবেঙ্গল ফ্যান বেস যে প্রশ্নটার জন্য উত্তর খোঁজার চেষ্টা করছিল, 12th man যেরমভাবে এই উত্তরগুলো খুঁজে আনার চেষ্টা করে আপনাদের জন্য, আজকেও প্রেস কনফারেন্সে আমরা একটা ইম্পর্ট্যান্ট আপডেট পেয়েছি। আজকে virtual press conference একটু আগে অনুষ্ঠিত হলো 15 মিনিটের মতো। কোচ অস্কার ব্রুজো এবং সৌভিক চক্রবর্তী তাতে ছিলেন আজকের ম্যাচের। সেখানে প্রেস কনফারেন্সে কোচকে 12th man যে দুটো প্রশ্ন করে, সেই দুটো প্রশ্নের প্রথম পার্টটা ছিল হচ্ছে, অস্কার ভারতে আসার পর থেকে সবচেয়ে মানে ইম্পর্টেন্ট সময় এবং অনেকটা সময় তিনি গোয়াতে কাটিয়েছেন এবং গোয়া তার এবং তার পরিবারের খুব পছন্দের জায়গা। তিনি গোয়ার এই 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 গোয়াতে ফিরে ইস্টবেঙ্গলের গত এক বছরের কোচিং টেনিয়ারের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং মুহূর্তে দাঁড়িয়ে একটা ইম্পর্ট্যান্ট টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন, সেখানে তিনি কি ফিল করছেন সেইটা বলার ক্ষেত্রে তো উনি বলেন যে গোয়া ওনার খুব পছন্দের জায়গা, পরিবারের পছন্দের জায়গা, উনি ওনার ওয়াইফকেও মেট করেছিলেন গোয়াতে, কিন্তু এগুলো এখন কোনোটাই ফ্যাক্টর নয়। গোয়া উনি খুব হাতের তালুর মতো চেনেন, কিন্তু এখন complete focus mission super cup, তিনি তার প্লেয়ারদেরও সেটা বুঝিয়ে দিয়েছেন। আজকে অলরেডি একটা ছবি এসছে মিডিয়াতে, বা আমি দেখলাম যে কোচ তার প্লেয়ারদের একটা ব্যান্ড গিফট করছেন, যেখানে নেভার গিভ আপ লেখা। এগুলো ছিল নর্মাল কোয়েশ্চেন, ম্যাচ রিলেটেড কোয়েশ্চেন্সের পার্টে। সেখানে কোচ অনেক কিছু বলেছেন যে তারা প্রিপারেশনস কীভাবে নিচ্ছেন। ডেম্পোকে উনি খুব ভালোভাবে চেনেন, ডেম্পোর কোচকেও উনি খুব ওনার পছন্দের পাত্র। তো সমস্ত কিছু দেখে ডেম্পোকে হালকাভাবে নেবেন না এবং নর্মাল ম্যাচ রিলেটেড কথাবার্তা বলেছেন, যেটা ইম্পর্টেন্ট, যেটার জন্য এই লাইভটা। নন্দকুমার শেখরের কি স্টেটাস আমরা জিজ্ঞেস করেছিলাম, coach, can you shed some light on your one of the most important squad player Nandakumar Sekhar, what is his status? তো কোচ সেটার উত্তরে বলেন যে বেশ কিছুদিন পর্যন্ত নন্দকুমার শেখরের সঙ্গে ম্যানেজমেন্টের কথাবার্তা চলছিল তার ফিউচার রিলেটেড, মানে নন্দকুমার শেখর কি করবেন, কি সিদ্ধান্ত নেবেন, অন্য ক্লাবে যাবেন, মুভ করবেন, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে বেশ কিছুদিন ধরে কথাবার্তা চলছিল। নন্দকুমার শেখর খুব স্ট্রং একজন প্লেয়ার, খুব টেকনিক্যালি ভালো একজন প্লেয়ার এবং ন্যাশনাল টিম স্কোয়াড প্লেয়ার, এটা উনি মেনশন করেছেন। তাকে নিয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের সঙ্গে তার অনেকটা সময় কথাবার্তা চলছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা মানে সিদ্ধান্ত নিয়েছি যে আচ্ছা, এর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আপনাদের একটু জানিয়ে রাখি, নন্দকুমার শেখর কিন্তু ডুরান্ডেও রেজিস্টার্ড ছিল না, আইএফএ শিল্ডেও রেজিস্টার্ড ছিল না, এবং আইএফএ শিল্ডের সময়টাতে আমরা ভাবছিলাম যে রামসাঙ্গা, লাকড়া যারা চোটগ্রস্ত প্লেয়ার রয়েছে তার সঙ্গে হয়তো নন্দকুমারেরও নিগল রয়েছে, কিন্তু আজকে কোচ মানে এরকমভাবে কোনো তার চোটের কথা কিন্তু মেনশন করেননি। যেটুকু অংশ বলেছেন আমি স্পেসিফিকভাবে বলছি যে কোচ বলেছেন যে ওর এই কথাবার্তা ওর ফিউচার নিয়ে চলছিল ক্লাব ম্যানেজমেন্টের সঙ্গে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যদিও আমরা সবাই জানি he is not at his best, মানে সে তার বেস্টে নেই এই সময়, কিন্তু তা সত্ত্বেও তার যা এবিলিটিস রয়েছে সে ইস্টবেঙ্গলকে হেল্প করতে পারে। তাই আমরা মানে ওভারঅল ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছি তাকে আমরা দলের সঙ্গে নিয়ে আসব। সে এখন আমাদের সঙ্গে দলের সঙ্গে রয়েছে এবং আমরা চাইবো যে তার থেকে বেস্টটা কিভাবে পাওয়া যায়। উনি কিন্তু এটা পরিষ্কার করে বলেননি যে ভবিষ্যৎ নন্দকুমারের ইস্টবেঙ্গলের সঙ্গে পুরো সিজন থাকবেন কিনা, আবার পুরো সিজন থাকবেন না কিনা, এইসব নিয়ে কোনো বাক্য উনি আলাদা করে ব্যয় করেননি। উনি কিন্তু এটা স্পেসিফিক বলেছেন ওর ভবিষ্যৎ নিয়ে কথা হচ্ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি তাকে আমরা দলের সাথে রাখবো এবং তার দলকে অনেক বেটার কিছু দেওয়ার থাকতে পারে, তো সেটার জন্যে আমরা সেই দিকে ফোকাস করছি। তো এটা একটা খুব ইম্পর্ট্যান্ট আপডেট এইটার ব্যাপারে আপনারা জেনে রাখুন। এবং নন্দকুমারের ব্যাপারে অনেকেরই এই আনসার্টেনটিটা ছিল যে কি হবে কি হবে নন্দকুমারের ব্যাপারে, তো এইটা টিম ম্যানেজমেন্ট এবং কোচের বক্তব্য অ্যাবাউট নন্দকুমার। টেলিকাস্ট আপডেট এখনও কিচ্ছু নেই। যদি আজকের পর্যন্ত কোনো কিছু শেয়ার না হয় তাহলে জিও হটস্টারেই দেখাবে ধরে নেবেন, মানে নর্মাল যে টেলিকাস্ট হচ্ছে, এবং সেটাই হওয়ার কথা। আমাদের কাছে শুনেছি যে মৌখিক সম্মতি তারা জানিয়েছে, কোথাও লিখিতভাবে আসছে না, শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। তো আপনারা প্রত্যেক মিনিটে মিনিটে যদি জানতে চান টেলিকাস্টের আপডেট, আলাদা করে আপনারা এক্ষুনি কোথাও মানে ছাপানো টেলিকাস্টের ইস্টবেঙ্গল ম্যাচটা যে দেখানো হবে জিও হটস্টার এবং স্টার স্পোর্টসে, এটার ছাপানো আপডেট এখনই পাবেন না, ওয়েট করতে হবে, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। যখনই এআইএফএফ এর কাছে কনফার্মেশন আসবে যে রেডি, টেলিকাস্ট করা যাবে এবং ব্রডকাস্টই হচ্ছে হটস্টার এবং স্টার স্পোর্টসে, অন্য কোনো স্ট্রিমিং নয়, তাহলে সেটা সেইভাবেই তখন জানিয়ে দেওয়া হবে। বা কিছু যদি না জানানো হয় তাহলে নর্মাল যেটা সুপার কাপের যে ব্রডকাস্ট যে সত্ত্ব যাদের আছে বা যারা দেখাচ্ছে জিও হটস্টার, স্টার স্পোর্টস, আমরা ধরে নেব সেখানেই দেখাবে। এর বাইরে আর কোনো নতুন করে কিছু বলার নেই। আগামীকাল আমাদের খেলা কোথায় সম্প্রচার হবে এখনও অজানা। আমি বললাম এটার উত্তর, সবার এই প্রশ্ন আমি উত্তরটা দিলাম যে এখনও পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত যদি কালকে পর্যন্ত কোনো কিছু 12th man থেকে আপডেট, অন্য জায়গা থেকে কোনো আপডেট, কোনো জায়গা থেকে কিছু আপডেট না পান, তাহলে ধরে নেবেন জিও হটস্টার এবং স্টার স্পোর্টসেই দেখাচ্ছে। আর যদি অন্য কোথাও দেখায়, স্ট্রিমিং যদি অন্য কোথাও হয়, সেটা east bengal মিডিয়া হ্যান্ডেল থেকেও বলা হবে। যদি হটস্টারের কনফার্মেশনও আসে সেটাও কিন্তু শেষ মুহূর্তে হয়তো বলে দেওয়া হবে। আমার ধারণা এটা কালকে বলে দেওয়া হবে, এখনও পর্যন্ত শেষ মুহূর্তের কাজ চলছে আমার কাছে যা খবর। এইটুকুই ওভারঅল বলার। প্রচুর মানুষ জয়েন করে গেছেন, আমি সকলকে বলবো অস্কার ব্রুজো কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি ইস্টবেঙ্গল বিশাল ক্লাবকে হ্যান্ডেল করার মতো ম্যাচিওর নন। এটা আপনার মনে হচ্ছে হয়তো, দেখা যাবে রেজাল্ট সব কথা বলবে। ম্যাচিওর না হলে উনি বাড়ি যাবেন, অনেক কোচই তো বাড়ি গেছে। প্রত্যেক অক্টোবরে ইস্টবেঙ্গল কোচ চেঞ্জ করে আর মার্চের মধ্যে ট্রফি জিতবে এটা ভাবে, এটা ভাবলে তো হবে না। তো সমর্থকদেরও এটা বুঝতে হবে। হ্যান্ডেল নন বা হ্যান্ডেল নন কেন মনে হচ্ছে আপনার? খেলার যে পজিটিভ জিনিসগুলো দেখা যাচ্ছে সেগুলো অনেকেই বলছেন ম্যাচ রিডিং ঠিক নয়, উনি হ্যান্ডেল করতে পারেন না, উনি রুড, ওনার ব্যবহার খারাপ। আমার বিশ্বে এরকম অনেক তাবড় তাবড় বড় কোচ আছে যিনি অত্যন্ত খারাপ ব্যবহার করেন, রুড, শ্রুড, রেজাল্টটাই সব শেষ কথা। এসএসিএন ও ফ্যান কোডেও দেখাতে পারে। হ্যাঁ, এখনও কিন্তু কিছু শিওর নয়, শঙ্খশুভ্র বলছে, সেটাই বলছি, যেটাই দেখাবে লাস্ট মোমেন্টে কিন্তু জানিয়ে দেবে। মাঠের পরিস্থিতি কেমন? মাঠের পরিস্থিতি আমরা এখনও খবর পাইনি, আমি জেনে নেব, আমাদের কলিগরা যারা ওখানে রয়েছে তাদের থেকে জেনে নেব যে ব্যাম্বোলিং গ্রাউন্ডে যদি ওরা যাওয়ার সুযোগ পায় কী অবস্থা, সেটা আমি জেনে নেব। আচ্ছা, আর কোনো কিছু? আজ রাতে কি লাইভ হবে? চেষ্টা করবো রাতের দিকে, অর্জুনদা যদি ফাঁকা থাকে নিশ্চয়ই লাইভ করবো। আর আরেকটা জিনিস আমরা পোস্ট করেছি, সুপার কাপ কিন্তু আমরা ওয়াচ অ্যালং করব, কারণ এখানে কলকাতায় খেলা নয়, সবাই আমরা কিছু ডিভাইসে খেলা দেখব, তো আমরা কেন না একসঙ্গে দেখি। 12th man অনেক দিন ওয়াচ অ্যালং করে না, আমরা একটু ভালো করে ওয়াচ অ্যালং প্ল্যান করব। শনিবার দিনের খেলাটা বোধহয় আমরা আমাদের গ্রুপে 12th ম্যানের যারা আছি তারাও একসাথে থাকবো একটা অনুষ্ঠানের জন্য, সেখানে থেকেই খেলা দেখা হবে। আমরা চেষ্টা করব ওয়াচ অ্যালং ওখান থেকে করতে। এটুকুই বলার। রেপস্পোর্ট বললো জিও হটস্টারে হবে না, কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য AIFF নাকি ফ্যান কোড বা এসএনের সাথে হতে পারে টেকনিক্যাল প্রবলেম। এখনও এটাও ফাইনাল ডিসিশন নয়, আমি ওই জন্য বলছি এটাও ফাইনাল ডিসিশন নয়। ফাইনাল ডিসিশনটা জানানো হবে রাত্রের মধ্যে বা সকালের মধ্যে, জেনে যাবেন কোথায় দেখানো হবে। স্ট্রিমিং হচ্ছে মানে ইস্টবেঙ্গলের খেলা দেখানো হবে, এটুকু আমি আপনাকে বলতে পারি।
যদি আদৌ না দেখায় তবে কি হবে, কি কারণে আদৌ না দেখালে? আগের দিন আমাদের শোতে প্রবাসী ইস্ট বেঙ্গলরা এসেছিলো, ওদের অনেকে ওদের যে থাকবে চেষ্টা করবো তার মাধ্যমে দেখাতে, নাহলে অন্য কেউ থাকবে, আমি বলে কোনো না কোনো স্ট্রিম হবে, কিন্তু সেগুলো নিয়ে অত ভাবার দরকার নেই, ওই দেখানো হবে, প্রিপারেশন চলছে, কিছু না কিছু স্ট্রিম হবে। ইউটিউব স্ট্রিম হলে ইউটিউব স্ট্রিম হয়ে যাবে লাস্টে, কিছু না হলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নিউজ দিলে দাদা রিপিট করো? নন্দকুমারের ব্যাপারে নিউজ দিয়েছি, একটু শুনে নিও, আমি রিপিট করলে এত মানুষ ওয়েট করছে। প্রশ্নগুলো আমি একটু দেখে নিই, কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে কি না। অস্কারের উপর আস্থা রাখতে হবে, যাই হোক বললাম, যাই হোক। ছজন বিদেশি হয়তো শুরু করবেন না, সেটা অস্কার ঠিক করবেন। ব্যাস এইটুকুই। আর কোনো প্লেফাই ডাউনলোড করো একজন, ওগুলো আনঅফিসিয়াল অ্যাপ, আমরা কিছু বলবো না, আপনারা করে দেখতে পারেন, নিশ্চয়ই হতে পারে। অনেকদিন বাদে ইবি একটা খুব ভালো আচ্ছা কোচ পেয়েছে, বললাম না রেজাল্ট ভালো খারাপ রেজাল্টে পরিচয় হবে, কি হবে রেজাল্ট হোক, রেজাল্ট হলে অনেক কিছু বলার থাকবে। আচ্ছা, টিমের মনোবল এখন কেমন জায়গা আছে? মনোবল খুব ভালো জায়গায় আছে। আমি এটুকু বলতে পারি, ইমামি ম্যানেজমেন্ট থেকে শুরু করে টিম, পুরো টিম এই সন্দীপ নন্দী ইনসিডেন্টের কোনো আঁচ মানে এফেক্ট করতে পারে এরকম কিন্তু নেই, মানে বাইরে থেকে এটা বোঝা যাচ্ছে না, সেটাই খবর। এবং এবং কেউ কেউ সোশ্যাল মিডিয়া নিয়ে মানে কি কথা হচ্ছে, কজন কটা বাইট দিচ্ছে, কোচের উপর কি প্রেশার কে দিচ্ছে, কে কি বা কোচকে বাজে কথা বলছে, এসব কেউ শুনছেও না, এগুলো নিয়ে কেউ মাথা ব্যথাও নেই, সবাই ফোকাসড টুর্নামেন্টে। আচ্ছা, ডেম্পোর 11 প্লে পাওয়া যাবে না, তো ওই মানে ডিটেল অ্যানালিসিস করা সম্ভব নয়। ডেম্পোর কারা কারা খেলবে আমরা অবশ্যই নাম বলে দিতে পারবো, পজিশন বলে দিতে পারবো পুরনো ডেটা ঘেটে, কিন্তু অন্যরকম লাইভ দেখি যদি রাত্রিবেলায় অর্জুনার সময় হয় নিশ্চয়ই করবো। আর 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 কিছু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট আর কোনো কোয়েশ্চেন নেই। ওকে, thank you, এই পর্যন্তই রাখছি, লাইভটা বেশি বড় করছি না। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন, জয় east bengal.